হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে। ডাল ভুনা করছি, এখানে অরতা মাছ ভাজতেছি, ভুনা করব আজকে ডাল আর অরতা মাছ। এখানে তেল, ইয়া, পেঁয়াজ আর মশলা। আমার ডালটা হয়ে গিয়েছে, এখন একটু ধনিয়া পাতা দিব। ডাল রান্না ডাল রান্না করা কমপ্লিট। এখানে মাছ ভাজাও হয়ে গিয়েছে, এখন বাকিটা দেখাচ্ছি একটু পরে। এই তো আমার মাছের মশলাটা হইতেছে, এখানে মাছ ভাজা কমপ্লিট। মাছের মধ্যে একটু আলু দিয়েছি, বাচ্চারা আলু পছন্দ করে তাই। ভাত হচ্ছে এখানে। এই তো মাছটা দিয়ে দিচ্ছি এখন। এই তো আমার মাছ রান্না করা প্রায় কমপ্লিট। আমি সবসময় অরতা মাছটা এভাবে রান্না করি, টমেটো বেশি করে দিয়ে কেচাপ করে তারপরে একটু আলু মাছটা ভেজে তারপরে এভাবে দিয়ে হালকা একটু চিনি দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। আমার মতন করে আমি রান্না করি, আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে, কারণ আমার বাচ্চারা খুব মজা করে এটা খায়, তাই আমি এভাবেই রান্না করি। এখন শুধু ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দিয়ে দিব। মাছ রান্না প্রায় কমপ্লিট, শেষই রান্না।
জানি না কেমন আপনাদের কাছে লাগে, কিন্তু আমি এভাবেই রান্না করি। আপনারাও একদিন ট্রাই করে দেখবেন কেমন হয় খেতে। আজ এ পর্যন্তই। মাছ, ডাল, ভাত। এই তো আমার ডাল ভুনা, আর এখানে মাছ কমপ্লিট। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।